সাতটা জিনিস মানুষ মরে যাওয়ার পরে তার কবরে পৌঁছতে থাকে মিন্না মিম্মা ইলহাকুল বহমিন মিন হাসানা জিহি বা মানুষ মরে যাওয়ার পরেও যে সাতটা জিনিস তার কবরে পৌঁছায় তার মধ্যে একটা হচ্ছে মসজিদান বানাহু। সে যে মসজিদ বানিয়ে গিয়েছে ওই মসজিদের সয়াব সোমান আল্লাহ পড়ে আপনি টাকা দিয়ে মসজিদ বানিয়ে দিলেন ওই মসজিদে মুসল্লিরা নামাজ পড়ে রোজাদাররা এসে ওখানে ইফতার খায়

তা সেই দিনটা কি এই দিনের মতো কেয়ামতের দিনটা আজকের এই দিনের মতো হবে পঞ্চাশ হাজার বছর হবে এটা লেংথ এটা টিউরেশন ও আইন সফ সফা লা ফি হ্যাঁ আই ওয়ান জাম লেভেল প্লেইন ফিল্ড আমার জামিন একটু কল্পনা করেন তো ওই দিনটা কত ভয়ঙ্কর বাবা ছেলেরা চিনবে না ওই দিন ছেলের বাবারা চিনবে না স্ত্রী স্বামীকে চিনবে না স্বামী স্ত্রী কে চিনবে না পীর সাহেব মুরিদ চিনবে না মুরিদ পীর সাহেব কে চিনবে না নেতা কর্মী কে চিনবে না কর্মী নেতা কে চিনবে না আয় হায় ইয়া নফস বলে কাট সূর্যটা মাথার কাছে চলে আসবে সূর্যের তাপে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে টপ টপ করে বেয়ে বেয়ে পড়বে তৃষ্ণায় মানুষগুলো পাগল পাড়া জিব্বাটা বের হয়ে নাভি পর্যন্ত ঝুলতে থাকবে সেদিন সবাই পাগলের মতো ছুটতে থাকবে কোনো ছায়া নাই আল্লাহর আরসের ছায়া ছাড়া আল্লাহ হাবিব বললেন সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহতা আল্লাহ আরসের নিচে ছায়া দিবেন এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হজুলুন আলবহু মা বিলমা ওই ব্যক্তি যার হৃদয়টা সবসময় আল্লাহর মসজিদের সাথে লেগে থাকে মসজিদের সাথে যার হৃদয় লেগে থাকে তাকে আরসের নিচে ছায়া দিবে কে হে এই জন্য মসজিদ যেন মসজিদের সাথে যেন আমাদের হৃদয়গুলো লেগে থাকে অনেকেই দেখবেন এত ভালো নামাজে জোহর করে টেনশন করে আসরটা কই বলবো আসর করে চিন্তা করে মাগদ্বীপের সময় আমি কোথায় থাকবো মাগদ্বীপের সময় টেনশন ইস এসাটা হয়ে গেলে তো শেষ এরকম লোক আছে না নাই এদেরকে সেই কঠিন ভয়াবহ তিনি আর সেরে নিচে ছায়া দিবে কে তারপরে মসজিদ আমাদের চার নাম্বার পদ্ধতি মসজিদকে পরিচ্ছন্ন রাখা মসজিদকে ঝাড়ু দেয়া যারা পরিষ্কার করে তাদের হৃদয়ের যন্ত্রণা দূর করে দেয় সেদরা ইব্রাহিম আলাইহিসাল্লাম এবং ইসমাইল আলাইহিসাল্লাম আল্লাহ তালা আদেশ করেছেন তঃ কে রা ভাই জি আলী ত ইফিনা বলে ইব্রাহিম ইসমাইল বাপ বেটা দুইজন মিলে মুশ্চিত ছাড়ু দাও কিরু দাও আসছি তেরি ঝাড়ু বাড়দার ও কামারে আমারে হাতে শোনো আমারে মোনা করেন পড়েন শোনো শোনো ইয়ায়ে লাগি আমারে মোনাজা দে শোনো আমারে মোনাজা পড়েন আমিন মুসজিদ ঝারু দাও মসজিদ আবাদের অন্তর্গত আপনারা কেউ করে দে মসজিদ ছাড়ু দিছেন নাকি কে কে দিয়েছেন দেখি সবাই সবাই মসজিদের খা দেন আমিও দিছি মসজিদ যারো অনেক দিছি মাসা আল্লাহ আল্লাহ তুমি কবুল করো যাদের হৃদয়ে বড় চালা ফ্যামিলিতে সুখ নাই শান্তি নাই তারা হৃদয়ে প্রশান্তি আনতে চাইলে এতিম খানায় যাবেন এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন এতিমের মুখে খাবার তুলে দিবেন আপনার হৃদয়টা নরম করে দিবে কে আল্লাহর ঘর মসজিদে যাবেন নিজ হাতে মসজিদের একটু পরিষ্কার করে দিবেন আপনার জীবনটা উজালা করে দিবে কে তাহলে এগুলো করার মাধ্যমে আমরা মসজিদের আবাদ করতে চাই আমরা মসজিদের আবাদকারী হতে চাই কি চাই না আল্লাহর ঘর মসজিদ আবাদ করার মতো শ্রেষ্ঠ কাজ পৃথিবীতে হতে পারে না এই মসজিদের কিছু আদব আছে আল্লাহ রাসুল বলেছেন এই আদবগুলো মেনটেন করে যেন আল্লাহর ঘর মসজিদের সাথে আমরা ব্যবহার করি মসজিদের এক নাম্বার আদব হচ্ছে মসজিদে অজুর সাথে প্রবেশ করা কিসের সাথে অজু করে পরিচ্ছন্ন হয়ে মসজিদে প্রবেশ করা এজন্য অপবিত্র অবস্থায় গোসল ফরজ এরকম অবস্থায় মসজিদে ঢুকা যাবে কথা বলেন ঢুকা যায় যেই নারীদের মাসিক চলতেছে মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড চলতেছে ওই নারীদের পক্ষে মসজিদে ঢুকা যায় যাচ্ছে নাই তাহলে এটা হলো এক নম্বর আদব মসজিদে ঢুকার সময় কি করে ঢুকবো অজু করে আওয়াজ করে বলেন কি করে ঢুকবো দুই নাম্বার আদব হচ্ছে মসজিদে যাওয়ার সময় সবচেয়ে ভালো জামাটা পরে যাবো সবচেয়ে ভালো পাঞ্জাবিটা পরে যাবো জানতো আপনারা সবচেয়ে সিরাটা পরে যাবো হ্যাঁ অনেকের নামাজের জন্য একটা পুরান জামা আছে সিরা পাড়া এদিকে হাত উঠেলে দিতে দেখা যায় আছে না নাই সবচেয়ে সিরা পাড়াটা রাখে নামাজের জন্য কপাল পোড়া আর সুন্নতে খাতনার অনুষ্ঠানে গেলে মার্শাল্লাহ লেহেঙ্গা গায়ে দিয়ে যায় আসে নাই না আপনি জন্য সবচেয়ে সুন্দর জামাটা রাখবে রাখবেন এজন্যুলেন তুমি যখন আল্লাহর ঘর মসজিদে ঢুকবা ও বনিয়া আদম তুমি যখন নামাজের মোসল্লায় দাঁড়াবা তোমার সব চাইতে দাবি সব চাইতে সুন্দর জামাটা গায়ে দিয়ে তুমি নামাজে দাঁড়া কি না তাহলে এখন মসজিদে যাওয়ার সময় কি গায়ে দিয়ে যাবেন বলেন এটা এখন হ্যাঁ মার্শাল হ্যাঁ সবচেয়ে ভালো কাপড়টা আয়রন করে পারফিউম মেখে তারপরে আমরা যাব রাজি আছেন তো তিন নাম্বার আদাব হচ্ছে মসজিদে ঢুকার সময় বাম পা দিয়ে ঢুকতে হয় কোন পা আরো জোরে

এগুলো মনে থাকে আমাদের বুইলা যায় আমরা খেল থাকে না এত কিছু মনের মধ্যে রাখলে এগুলো মনে থাকবে কিম নাই মসজিদে ঢোকার সময় গুনবা আর জোরে পেরার সময় গুনবা মনে থাকবেই মসজিদে যখন ঢুকবেন ডান পা দিয়ে ঢুকবেন আর দোয়া পড়বেন আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিহিল কারীম ওয়া সুলতানিহিল কাদীম মিনাশ শাইতানির রজিম নবীলাম বললেন যে ব্যক্তি মসজিদে ঢোকার সময় এই দোয়াটা পড়বে শয়তান শুরু করে সে বলে হায় হায় আজকের দিনের জন্য সারা দিনের জন্য তো তুই আমার অসুয়াশা থেকে বেঁচে গেলি আজকের সারা দিনের জন্য তোরে আমি হারালাম আজকের সারাটা দিন আল্লাহর পক্ষ থেকে প্রোটেকশন নিয়ে তুই বেঁচে গেলি আজকের জন্য যা কালকে তোরে আমি ধরবো এই এই দোয়াটা পড়ার দরকার আছে না

করবেন আসসালামু আলাইকা ইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাত এই দুইটা জিনিস যখন করে ফেললেন তখন ডান পা দিয়ে পড়বেন আল্লাহুম্মা ফতাহ আলি আবওয়াব রাহমাতিক সুবহানাল্লাহ বলেন আল্লাহুম্মা ফতাহ আলি ও আল্লাহ আমার জন্য তুমি খুলে দাও বা রাহমাতিক তোমার রহমতের দরজা তার মানে মসজিদে ঢুকলে রহমত পাওয়া যায় কি যায় না মসজিদে ঢুকলে পাওয়া যায় রহমত মসজিদের বাইরে রহমতের কথা আল্লাহ বলে নাই মসজিদের ভিতরে রহমত কোথায় রহমত কোথায় মসজিদের ভিতরে রহমত আছে না তার প্রমাণ মসজিদে ঢুকলে শান্তি লাগে কেমন জানি আর ঘুমে ধরে মসজিদে ঘুমাইছেন কারা কারা দেখি সবাই ঘুমাইছে আরে আমি কত ঘুমাইছি জুমার নামাজের সময় যে কি ঘুম আসে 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 কমন পড়ছে একেবারে কমন পড়ে ঘুম আসে কারণ রহমত

পাম্পা দিয়ে কি পড়বেন আল্লাহ আহ ইন্নি আজ হ্যালো কমিং ফাদলিক ও আল্লাহ তোমার কাছে আমি তোমার পক্ষ থেকে ফদল চাই মানে রিজিক চাই রিজিক দেওয়ার মালিক কে তার মানে খুব সোজা সবটা কথা হচ্ছে মসজিদের ভিতরে পাওয়া যায় রহমত আর বাইরে পাওয়া যায় ফদল বা রিজিক বাইরে পাওয়া যায় কি রিজিক মসজিদের ভিতরে রিজিক আছে তার মানে সারাদিন মসজিদে বসু থাকলে রিজিক মিলবে নামাজের সময় নামাজ পড়তে হবে কাজের সময় কাজ করতে হবে এটাই হচ্ছে ইসলামের বিধান নামাজের সময় সময় নামাজ কাজের আমি প্রশ্ন করবো আওয়াজ করে উত্তর দেন নামাজের সময় কাজের সময় নামাজের সময় কাজের সময় এটা মনে থাকবে এই জন্য আল্লাহ বললেন ফাহিদা হদিয়াতি সলা তোফাতাশিরু ফিল দি হবে দা ওহ যখন তোমাদের সালা শেষ হয়ে যায় আল্লাহর রিজিক অন্বেষণের জন্য আল্লাহর জমিনে তোমরা ছড়িয়ে যাও নামাজের সময় আসবেন নামাজ শেষ বের হয়ে ফাতাশিরু ফন্তশিরুফিল আওয়ার জমিনে ছড়িয়ে পড়োক নামাজ শেষ চেয়ারম্যান সাহেব চলে যাবে ইউনিয়ন পরিষদের ভেতরে ছাত্ররা চলে যাবে হাই স্কুলে মেম্বার অফ দ্য পার্লামেন্ট চলে যাবে সংসদেব সেনাবাহিনীর লোকেরা চলে যাবে ক্যান্টেনমেন্টে ব্যবসায়ীরা চলে যাবে তাদের বাজারে সিএনজি সিএনজি নিয়ে ব্যবসা শুরু করবে রাস্তায় নেমে যাবে চিল্লায় বলে ঠিকই না এটা ইসলামের বিধান নামাজের সময় নামাজ কাজের সময় আচ্ছা তাহলে প্রথম সুল্লাহ পেলাম পবিত্র হয়ে ঢুকবো ভালো জামা পরে ঢুকবো দুই নাম্বার তিন নাম্বার ঢুকার সময় কোন পা বের হওয়ার সময় চার নাম্বার মসজিদে ঢুকে দুই রাখা মসজিদে ঢুকে করা কাত পড়েন আপনারা তাহিয়াতুল মসজিদ মসজিদে আপনি ওয়েলকাম জানাবেন ঢুকেই দুই রাখাত করবেন রজু করলে দুই রাখাত আল্লাহর হাবিম সাল্লাহ আলাই মসজিদে নবীতে জুমার খোদ্ছেন খুদ্া চলাকালীন সময়ে এক সাহাবী এসে মসজিদের মধ্যে বসে পড়লেন আল্লাহর হাবিব সাহ ইসলাম সাহাবিরে বললেন দাঁড়াও সামি দাঁড়ালেন আল্লাহর নবী জিজ্ঞেস করলেন কেন বসে বললা দুই রাকাত পড়ছো নাকি সাহাবি বলে পড়ি নাই বিশ্ব নবী বললেন তাহলে তাড়াতাড়ি দুই রাকাত নামাজ পড়ে বসে যাও সোহানলা পড়ে দুই রাকাত পড়ো নাই তো পড়ো দাঁড়াও তারপরে বসো দেখেন খুদ্া চলাকালীন সময়ে আমাদের ক্ষতিগ্রা কখনো খুদ্া থামায় কথা বোঝেন নাই জুমার খুতবা আপনারা শোনেন না খুতবা চুলতেছে ওই মুহূর্তে ইমাম সাহেবরা কখনো খুতবা থামায় মাঝখানে কোনো ঝামেলা হইলে থামায় প্রথম খুতবা শেষ বসে তারপরে দ্বিতীয় খুতবা খুতবার মাঝখানে কোনো থামা থামেই নাই কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম কেমন খতিব ছিলেন দেখেন আল্লাহর হাবিব সাহাইসালের খুতবা দেওয়ার স্টাইল অ্যান্ড অ্যাটিটিউড এবং আমাদের খুতবা দেওয়ার স্টাইল অ্যান্ড অ্যাটিটিউড আল্লাহর সূদসাহ ইসলামের একটা কত প্রাণবন্ত ছিল আল্লাহ সোসাইটি ওরিয়েন্টেড একজন পার্সোনালিটি ছিলেন সমাজের মানুষ কেন্দ্রিক খুব সামাজিক ছিলেন আল্লাহ রাসুল সাহা ইসলাম তিনি দেখলেন একজন বসে পড়ছে উনি খুদ্ থামায় দিলেন সুমার খুদ্ থামায় বললেন এই নামাজ পড়ছো না বড় দুই আবার খোদ্া শুরু করলেন সুমন পড়বেন না একবার তিনি খোদ্ দিচ্ছেন দেখলেন আল্লাহ রাসুল সাহা ইসলামের দুইজন নাতি হাসান আর হুসাইন রতি আল্লাহ আলহান ছোট্ট মানুষ কাতারের ভিতরে ঢুকে কোন সাহাবি টুপি টান দেয় কারো পাখি ধরে টান দেয় একজনের দিকে দৌড় দেয় আরেকজনের দিকে দৌড় দেয় মসজিদে একটা ডিস্টার্ব হচ্ছে আল্লাহর হাবিব সাহা ইসলাম খুদ্ থামিয়ে দিলেন মেম্বার থেকে নেমে আসলেন দুই নাতিকে দুই হাতে তুললেন ধরে আস্তে করে জান্নাতের এই দুই সার্দারকে নিয়ে মেম্বারের উপরে দাঁড়ালেন এই হাতে এই নাতি ওই হাতে আরেক নাতি এরপর দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি বাকি খুতবা দিলেন পড়েন সুবাহান আল্লাহ কত প্রাণবন্ত খুদ্া উনিও খুতবা দিতেন আমরাও খুতবা দিই আল্লাহর হাবিব সাহা ইসলাম খুদ্ দিচ্ছেন এক সাহাবি এসে বললো মদিনায় দুর্ভিক্ষ বৃষ্টি নাই আপনি বৃষ্টির দোয়া করেন অ্যাসোসিয়েশন খুদ্পাত থামায় দিলেন থামাই দেয়া দোয়া শুরু করলেন আল্লাহ হম গাইসান গাই সান মুখে সান মারি আন মরি আন্নফে আন গাইরা দর আজ এন গাইরা আল্লাহ উপকার বৃষ্টি দেন যে বৃষ্টিতে আমাদের ফসল জন্মাবে সবুজ ঘাস বাতা বাতা আমাদের গবাদি পশু বীজিক বাড়বে এরকম উপকার বৃষ্টি আমাদেরকে দিয়ে মদিনের টালে ধন্য করে দেন বৃষ্টি শুরু হলো জুমাবার বৃষ্টি শনি রবি শ্রম মঙ্গল বুধ বৃহস্পতি শুভ্র টানা সাত দিন বৃষ্টি এবার বৃষ্টির চোটে মতি নাই বন্যা হয়ে গেছে এতদিনে দুর্ভিক্ষ এতদিনে কি এখন বৃষ্টির বরকদের দোয়া করছে বৃষ্টিতে এবার বন্যা যে সাবি বৃষ্টির জন্য দোয়া করতে বলেছিলেন পরের জমাবারের খুদবার সময় এসে ওই সাবি বলেন এরা সুলাল্লাহ আবার খুঁদবার মাঝখানে এরা সুলাল্ল আর বৃষ্টির দরকার নেই আর বৃষ্টি বন্ধের দোয়া করেন আল্লাহর হাবিব সাহেব খোদ্া থামি আবার বন্ধের দোয়া আল্লাহ মা হাওয়া ওলা আলাইনা হে আল্লাহ আমাদের চারিদিকে দেন মদিনাতে আর বৃষ্টির দরকার নাই চিল্লায় পড়েন সোমহার আল্লাহ এজন্য খতিব হবে এরকম প্রাণবন্ত খতিব সমাজে কি চলে কি ক্রাইসিস কি সংকট ইয়াংরা কোন সমস্যায় ভোগে আমাদের রাজনৈতিক অঙ্গনে কি সমস্যা আমাদের অর্থনৈতিক অঙ্গরে কি সমস্যা আমাদের সামাজিক অঙ্গনে কি সমস্যা আমাদের পরিবারগুলোর ভেতরে কি ঝামেলা প্রত্যেকটা কথা মসজিদের মেম্বার থেকে আসার দরকার আছে না নাই আল্লাহর হাবিব সাহেব ইসলাম এভাবেই সমাজকে ঠিক করে দিতে দুই রাকাত মসজিদে ঢুকে আজকে থেকে আমরা পড়ব মসজিদে ঢুকলেই কয় রাকাত মনে থাকবে না বলে যাবেন তারপরে আল্লাহর হাবিব সাহ ইসলাম বলেছেন খবরদার কবরের উপর মসজিদ বানিও না কবরস্থান একদিকে মসজিদ আর একদিকে কিন্তু বাংলাদেশে মসজিদের সাথে কবর মেলানো আছে না নাই ছোট্ট একটা মসজিদ কিন্তু এত বড় বাবার কবর আছে না নাই এগুলো করবেন না আগে হবে মসজিদ পরে কবরস্থান যেমন মসজিদে নবমী হয়েছে আগে তারপরে বিশ্ব কবর এখানে আছে না নাই মসজিদের নবমী প্রতিষ্ঠিত হয়েছে আগে পরে বাকি কবরস্থান আছে না নাই কিন্তু কোন আল্লাহর কবরস্থানে মরে যদি মসজিদ বানান তার উপর আল্লাহ لعনা رسول الله على اليهود النصارى اتخذوا قبور انبيائهم مساجدا الله الله الرسول لعنت اليهود النصارىদের উপর কারণ ইহুদি আর নাসারাদের একটা খাসলাত একটা বৈশিষ্ট্য ছিল তারা তাদের নবীদের কবরের উপরে মসজিদ বানায় ফেলতো এটা করা যাবে এইজন্য এলাকা এলাকা এই ঝামেলা কবর আর মসজিদ হবে আলাদা আবার মসজিদের ক্যাবলার দিকে যেন কবরস্থান না হয় তাহলে শির খাওয়ার সম্ভাবনা আছে না খুব সাবধান আল্লাহ সব মাফ করে কিন্তু শির মাফ করে না ঠিক না শির হচ্ছে মহাপাপ সব পাপের বাপ এজন্য আমরা সব করলো শিরকের গুণা মুসলমান কখনো করতে পারে এরপর আল্লাহর হাবিব বললেন মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখো এটাও মসজিদের আদাব মসজিদে আতর লাগিয়ে দেন বাফর জ্বালিয়ে দেন আপনাদেরই এলাকার মধ্যে তো বাহুরের অভাব নাই আগরের অভাব নাই ঠিক কি না গতকাল প্রোগ্রাম ছিল কই সুজানগর আগরের রাজধানী আগর চিনেন নি আপনারা হ্যাঁ এই যে দেনিলাউড পারফিউম আপনাদের জামাতাব সাহেবের আল হারামাইন এরপরে যে আজমল কোম্পানিও আপনাদের এই মলিউ বাজার এলাকা এরকম অনেক কোম্পানি আছে দুবাই ভিত্তিক ওটা বিশ্বে ওনারা ব্র্যান্ডিং করেছে এগুলোর raw material কাঁচামাল যায় হচ্ছে আপনাদের মলিউ বাজার থেকে ছেলের বউ শাশুড়ির রোজ গতকাল করছে শুনে নিন শাশুড়ি আর বৌমার কি লাগিলি গতকাল রোজের বিষয় ছিল কি শাশুড়ি বৌমার কি কি করে থামাবেন শুনে নিন আচ্ছা ঠিক আছে মুফতি সাহেবদের কাছ থেকে জেনে নেবেন এই প্রশ্ন আমি উত্তর দিলে আবার কি লাগিলি লেগে যাবে বাংলাদেশ

না মসজিদের পাশ দিয়ে গেলে আতরের খানে আমুদ হয়ে লোকজন যেন বুঝতে পারে এটা আল্লাহর ঘর মসজিদ চিল্লায় বলেন ঠিক এরপরে আল্লাহর হাবিব সাহেব বলেছেন মসজিদে একটা আদব হলো মসজিদকে অতিমাত্রায় ডিজাইন না করা বেশি ডিজাইন করা যাবে না এমন ডিজাইন করা যাবে না যে এটা মসজিদ বোঝাই যায় না এত লাইটিং ফাইটিং করে এটা কি মসজিদ না কমিউনিটি সেন্টার বুঝাই যায় না আছে না নাই আছে এরকম যেন আমরা না করি সম্মানিত ভাইরা বিশেষ করে মসজিদের সামনের দেয়ালে কোন দেয়ালে সামনের দেয়ালটা কেবলা কেবলার দিকে যে এই দেয়াল এই দেয়ালটা হতে হবে ফ্রেশ যাতে করে মানুষের দৃষ্টি আকর্ষণ না করে প্রায় মসজিদের দেয়ালের মাঝখানে দেখবেন আপনি ক্যালেন্ডার ঝুলাই রাখে আছে না নাই মলবে বাজারের কি অবস্থা এটা খবর আছে এই যে ক্যালেন্ডার ঝুলাই রাখে ওইখানে দেখবেন বিভিন্ন মসজিদের ছবি তিনখানার ছবি মানুষের ছবি তো মানুষ নামাজ ও পরে আবার ওগুলোও তাকায় নাই প্রথম কাতারে পরে ওইখানে কি লেখা এগুলো পড়ে তো ডিস্টার্ব হচ্ছে না এই মুসল্লির দৃষ্টি যাতে অন্যদিকে না যায় এটা খেয়াল রাখতে হবে যদি পারা যায় মসজিদের সামনে কোনো ঘড়ি চলবে না গরিব মসজিদের পেছনের দেয়াল সময়সূচী পেছনের দেয়াল সব পেছনে সময় কয়টা বাজে ওটা ইমাম দেখলে চলবে ইমাম এভাবে দেখে আপনারা দেখে নিবে যে সামনের দেয়ালটা যত সিম্পল করা যায় আল্লাহর হাবিব সাহা নামাজ পড়া অবস্থায় সামনে এমন কিছু রাখতেন না যেটাকে যেটার দ্বারা আল্লাহর হাবিব সাহা মন সালাতে মনোযোগ অন্যদিকে চলে যায় আমরা যখন সালাদ পড়ি যদি অন্যদিকে তাকাই ফেরেস্তার মাধ্যমে আল্লাহ একটা ডাক দেয় বলে আকবি লেয় বান্দা ফিরে আয় তোর নজর থাকা দরকার শেষ জায়গায় ফিরে আয় আপনি আবার যখন অন্যদিকে তাকান আল্লাহ বলে ফিরে আয় সেজদার দিকে তাকা আপনি আবার যখন ঘড়ির দিকে তাকান আল্লাহ বলে আকবিল ফিরে আয় সেজদার দিকে থাকা আপনি যখন আবার অন্যদিকে তাকান তখন আল্লাহ বলে তোর এই নামাজের দরকার আমার নাই নামাজ বিল্লা পড়বেন না তোর এই নামাজের দরকার আমার নাই অজু করে কষ্ট করে যাকে খুশি করার জন্য আপনি সালাতে দাঁড়ালেন উনি যদি বলে এই নামাজের দরকার নাই তা কার জন্য নামাজ পড়লেন আপনি কথা কি বুঝতে পেরেছেন জন্য এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে আমাদের চেয়ারম্যান সাহেব আছে আর অন্যান্য বিজনেস ম্যাগনেটর আছে আপনারা মসজিদ যখন নির্মাণ করবেন সামনের দেয়ালটা যত সাদা মাঠা হতে পারে ততই ভালো এমনকি জায়নামাজের মধ্যে এখন কাবা ঘরের ছবি আছে না নাই আছে না কি মুসলমান নিজের কাবারে নিজে লাথি মারি নামাজের আগে মনের অজান্তে নিজের কাবাকে নিজে লাথি মারছি এরকম জায়নামাজ ব্যবহার করো নিষেধ চিল্লাই বলেন ঠিক সাদা ফ্রেশ জায়নামাজ বাজারজাত করেন আপনাদের সিদ্ধান্তই ওনাদের ব্যবসা বয়কট হয়ে যাবে আপনারা যদি এখন থেকে মসজিদের মিনারা আর কাবা কাবাঘরের যে প্রতিকৃতি বা ছবি এরকম ছবি সম্বলিত জায়নামাজ কিনা বন্ধ করে দেন এদের মার্কেট থাকবে বলেন কালকে থেকে আমরা জায়নামাজ কেনার সময় ফ্রেশ জায়নামাজ কিনব কোনো মসজিদ কোনো মিনার আমাদের কাবা ঘরের ছবি সম্বলিত কোনো জায়নামাজ কেনা যাবে আওয়াজ করে বলেন যাবে যাবে না এগুলো হচ্ছে মসজিদের আদাব এগুলো রক্ষা করে মসজিদে ঢোকার দরকার আছে না নাই তাহলে মসজিদ সবার মসজিদ আল্লাহর হাবিব সাহা ইসলাম খ্রিস্টানদেরকে মসজিদে ঢুকতে দিয়েছেন আর আমরা মুসলমান ভাইয়ের জন্য মসজিদে তালা জুলাই দিই নাই আল্লাহর হাবিব সাহা কোথাও গেলেই প্রথমে মসজিদ বানাতেন কি বানাতেন মসজিদ বানাতেন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন কোবায় থাকলেন কয়েক সপ্তাহ কোবা পল্লীতে তিনি মসজিদ বানালেন মসজিদ কোবা ওখানে প্রতি শনিবার কেউ যদি অজু করে ওখানে যে দুই রাগাত নামাজ পড়ে একটা কবুল ওমরার সব আল্লাহ তার আমল নামায় দিয়ে দেয় মসজিদে কুয়া বানালেন তারপরে মদিনায় এসে মসজিদে নবী বানালেন আল্লাহর হাবিব সাহে মসজিদে নবী এটা ছিল আল্লাহ রাসুল সাহা ইসলামের বৈশিষ্ট্য কোথাও গেলেই তিনি মসজিদ বানাতেন মসজিদে নবী আয়রে এখন তো কত সুন্দর মসজিদ আমরা দেখি আমরা যে সালাদ পড়ি আল্লাহর হাবিব সাল্লি সাল্লামের সময় মুর্শিদ নবী কি এরকম ছিল কথা বলেন ফ্লোর ছিল বালুর ফ্লোর কিসের ফ্লোর আমাদের মসজিদের ফ্লোর কিসের টাইলস আল্লাহ রাসুল সাহা ইসলামের মসজিদে নবীর ফ্লোর কিসের কথা বলে না তো আওয়াজ করে উত্তর দেন না কেন কষ্ট হচ্ছে দুপুরে খাইছেন না সবাই কেন খান নাই কেন রোজা রাখছিলেন বাদে আইছি আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা আচ্ছা সাউন্ড নাই কথা শোনা যায় না এইটা শুনলা কেমনে জিজ্ঞেস করলাম কথা শোনা যায় না কয় না তো এটা শুনলা কি করে মানে অল্প শোনা যায় তাই তো একটু পরে আমার বিদায় ঘন্টা বাজবে আমি চলে যাব এই তোমরা ডিস্টার্ব করতে করতে আমার সময় শেষ ডিস্টার্ব করলে তোমাদের লস আমি আমার টাইমের এক মিনিটে বেশি যেতে পারবো না কারণ এখানে আসরের চালাতের আজান শুরু হয়ে যাবে এরপরে কোনো কথা নেই বক্তব্য লম্বা করে এটা বেদা। এই বেদাদকে আমি সুন্নাতের মধ্যে আনতে চাচ্ছি একটা সময়ে একেবারে কমায় নিয়ে আসবো এত প্রোগ্রাম আমি করতে চাই না আমি ঘোষণা দিচ্ছি আগামী বছর সারা বাংলাদেশে আমার প্রোগ্রাম হবে পঞ্চাশটা কয়টা পঞ্চাশটা এর পরের বছর তিরিশটা এর পরের বছর বিশটা বিভাগে প্রোগ্রাম করলে চলবে আমার এক এক বিভাগে যে দুই দিন তিন দিন খালা এত লম্বা চুরোর বক্তব্য দরকার নেই আধা ঘন্টা করে শুনেন কয়েকটা মেসেজ ড্রপ করি টিক ইট উইথ ইউ টু ইউ হোম দেন প্র্যাকটিস এন্ড অ্যাপ্লাই মিস আইনি নিয়ে যান আমল করেন সমাজে কাজে লাগেন সমাজটা আলোকিত করে দিবে কে হতয়াত হুম তবিলা সলাওয়াত হকুম ফসিরা হেবিফ বললেন কেয়ামতের একটা আলাহত কেয়ামতের আগে তোমাদের বক্তব্য হয়ে যাবে লম্বা সালাদ হয়ে যাবে খাটো সালাতের উপরে তাজলি করতে চায় না লোক ব্যস্ত মহা ব্যস্ত সুপার বিজি প্রত্যেকে আসলে এই ব্যস্ততা আপনি রবের সাথে মোনা না যাই ইউ যি মোনা যাত আপনার রবের সাথে এক এক ইনি রবে কথা বলতে মনে চায় না আপনার এত তারা হলো কিসে ধীর স্থির হন একটু স্থির হন একটু মনোদৈহিক প্রশান্তি অর্জনের চেষ্টা করেন সব সময় ব্যস্ত থাকি ধাক্কি উশৃঙ্খলা এগুলো আমাদের বিশেষ করে দিয়েছে এজন্য লম্বা চোরা বক্তব্য ঠিক না বক্তব্য শুনতে আমাদের ভালো লাগে আমল করতে ভালো লাগে না বক্তব্যটা শেষেই সিগারেট দড়ায় এত নাই মাফিল শেষে বিড়ি দাঁড়ায় চমৎকার ওয়াজ করছে হুজুরে ওয়াজটা সেইরকম হয়েছে অনেক কণ্ঠ সুন্দর হুজুরে এতদিন ইউটিউবে দেখছি আজকে সরাসরি দেখেছি আচারা রেভ হয়েছে লাভটা হয়েছে কি এই যে মাফিল শেষে বিড়িটা দড়াইলেন আর গেলেন কোনো লাভ হয় নাই এগুলো থেকে আসতে হবে বছরের পর বছর আমাদের কি খেয়াল হয়েছে একভাবে কেউ এই পরিবর্তনের আওয়াজ তুলে নাই আওয়াজ আপনাকে তুলতে হবে আওয়াজ তোলার জন্য এত মানুষ লাগে না আপনি একাই যথেষ্ট আপনি দাঁড়ান না সামনে দেখবেন আপনার সামনে কেউ টিকে থাকতে পারবে না ঠিক কিনা কিন্তু আপনার শক্ত সিদ্ধান্ত লাগবে পরিবর্তনের জন্য শক্ত মানসিকতা লাগবে যে আমি পরিবর্তন করতে চাই উই হ্যাভ টু চেঞ্জ যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন এক মানুষই আনতে পারে জাতির জাগরণ এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলায় ফেলায় ক্ষুদ্র ডিঙ্গি বাঁচায় জাহাজ অসীমদরিয়ায় দরিয়ায় আপনার শক্ত সিদ্ধান্ত পারে আপনার মৌলভী বাজারটাকে দেশের শ্রেষ্ঠ জেলা শ্রেষ্ঠ থানা হিসেবে আল্লাহর কাছে কবুল করতে ঠিক না এই জন্য লম্বা চড় আলোচনা ঠিক না ছোটখাটো অল্প কয়েকটা মেসেজ নিয়ে যেতে পারলেই দ্যাট সিন আপ ওয়ান অফ দ্য মাইনার সাইন বিফর দ্য ডে অফ জাস্টমেন্ট ইউর ইসলামিক লাক্চারস উল বি ভ্যারি

কাদা মাটিতেই সেজদা করতেন সেজদা করলে কাদার মাটি আল্লাহর হাবিব সাহা ইসলামের আর কপালে লেগে যেত তিনি সালাম ফিরিয়ে সাহাবাদের দিকে মুখ ফিরিয়ে বসলে দেখতেন প্রতিটা সাহাবির নাকি আর কপালে কাদার মাটি মিশে আছে তার মানে প্রিয়নবী ইসলাম মসজিদে নবুবি ছিল কাঁচা কিন্তু মুসল্লি ছিল পাকা আমাদের মসজিদ গুলা হয়েছে পাকা কিন্তু মুসল্লি কাঁচা ঠিক না সজরের সালাতে মানুষ নাই সাহেব আছেন কে দেখি ইমাম মসজিদের ইমাম আপনাদের এইখানে ওই মসজিদে ফজরের নামাজে কয়ে কাতার হয় পাঁচজন ছয়জন কেনে এত কম কেনে হ্যাঁ আসে না আসতে চায় না লোকজন এই যে পাঁচ জন ফজরের সালাতে কল্পনা করতে পারেন ফজরের সালাতে এত কম লোক ফজরের জামাতে লোক যায় না এটা একটা মহামারী যেদিন ফজরের জামাতের দৃশ্য আর জুমার নামাজের দৃশ্য একরকম হয়ে যাবে ওই দিনই বাংলাদেশে ইসলাম কায়েম হয়ে যাবে এখন স্লোগান তুলে বিপ্লব বিপ্লব ইসলামে বিপ্লব আর ফজরের সময় আমি কম্বলের ভিতরে আছে না নাই কোনো বিপ্লব হবে না ফজরের নামাজ জামাতে বরুন সকালটারে বরকতময় করে দিবে কে

قموا بالصلاه واادوا الزكاه ولم يخشوا ان الله فعسى اولئك ان يكونوا من আমিন বলেন মসজিদ আবাদকারী হবে যারা যারা আল্লাহর প্রতি ঈমান আনে আখিরাতের প্রতি ঈমান আনে যারা সালাত কায়েম করে যারা যাকাত আদায় করে দুনিয়ার কাউকে ভয় পায় না ভয় পায় একজন চিল্লায় বলেন তিনি কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়া দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না ঠিক কিনা তাহলে যারা মসজিদের আবাদকারী এরা ভয় পায় একজনকে চিল্লায় বলেন তিনি কে তারা বাদ করে প্রথম গুণ তারা বিশ্বাস করে তারা আখিরাতে বিশ্বাস করে তারা সালাত কায়েম করে তারা যাকাত আদায় করে তারা আল্লাহ ছাড়া পৃথিবীর কাউরে ভয় পায় না আল্লাহ বলেন ফাআসা উলাইকা আইয়াকুনু মিনাল